ম্যাডামের টাকাটা নিয়ে ওনাকে ছাড়ো, দেরি হয়ে যাচ্ছে তো। কি রে, চল।
এই তো ঋদ্ধিবাবু। ওরে বাবা, সঙ্গে আবার একটা মেয়েও আছে। কে মেয়েটা? না না, ও এখন এদিকে তাকাবে না, ওর তো হুঁশই নেই, ওর তো মন এখন। তবে আমাকে জানতে হবে সঙ্গের মেয়েটাকে। না না, এইভাবে লুকিয়ে থাকলে হবে না, আমাকে বেরোতে হবে, আমাকে জানতে হবে তো। হ্যাঁ বেরো। এমন সুন্দর দৃশ্য মোবাইলে না ছবি তুললে হয়? আরে আরে কি হয়েছে কি? বললাম তো চলে যেতে, ফোন করছো কেন? আমি ঠিক চলে যাবো, যাও তুমি, গো। বাবা কোথায় গেল পাখি ফুরত? কোনো মানে হয় এই ড্রাইভারটা সব শেষ করে দিল। এই তো একটা প্রমাণ পাওয়া গেছে।
এই তো, এখান থেকে একটু জল খেয়ে।
এই এখান থেকে জল খাবো?
হ্যাঁ।
আমি একটা কাজ করছি, আমি যাই গিয়ে একটা জলের বোতল কিনে আমি আসছি।
আরে শুনুন শুনুন, এখন রাস্তায় কোনো দোকান খোলা নেই, সব বন্ধ হয়ে গেছে। আপনি এখান থেকে জল খান। খান। দেখেছেন আবার কাশিটা হচ্ছে। আপনি জলটা খান শিগগিরই এখান থেকে। কি করছেন? এইভাবে জল খায় নাকি কেউ? হাতটাকে এরকম করুন, এরকম করে জল খান। শুনুন শুনুন, ওইভাবে না, হাতটাকে এইভাবে জল খেতে হয়। শুনুন শুনুন, ওইভাবে না, হাতটাকে এইভাবে জল খেতে হয়। এইভাবে খান।
দিদি, এই দেখো মা, ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে সোনা।
তুই যদি না থাকতি তবে কে জানে কি হতো।
জীবনে যদি কখনো এমন দিন আসে যখন একদিকে তোর আনন্দ, তোর খুশি, তোর ভবিষ্যৎ, আর একদিকে তোর এই ছোট বোনটা, কোনো একটাকে বেছে নিতে হয়, তখন তুই কি করবি মা?
ও মা, মনকে ছেড়ে অন্য কিছু বাঁচবো কেন? ছুটকি তো আমার সব।
ছুটকি?
ছোট্ট থেকে দুটি হৃদয় এক সুতোতে বাঁধা।
দিদি, তুই কোথায় চলে গেছিলিস?
তোর চোখে আজ স্বপ্ন দেখি, তোর হাতে মন ছুঁই।
আমার ভয় করে তো।
কথা দিলি তো মা?
এই তোমার গা ছুঁয়ে কথা দিলাম।
তোমার চোখে আজ স্বপ্ন দেখি, তোর হাতে মন ছুঁই।
আর কে আছে এ সংসারে মায়ার বাঁধন তুই, মায়ার বাঁধন তুই, মায়ার বাঁধন।
চুপ কর, চুপ কর, এরকম করে কাঁদে না, কাঁদবি না, একদম চুপ কর।
তোকে আমি কত খুঁজেছি রাস্তায় রাস্তায়, কোথায় চলে গিয়েছিলিস তুই আমাকে একা ছেড়ে? কেন বাড়ি ফিরিসনি বল? তুইও কি আমাকে বাবা মায়ের মতো ছেড়ে চলে যেতে চেয়েছিস?
তোর হাসিতে
কাঁদে না, ওরকম করে কাঁদে না, চুপ চুপ কর,
কাঁদা। ছোট্ট থেকে দুটি হৃদয় এক বাঁধা।
চুপ কর তো, কাঁদবি না একদম।
তোর চোখে আজ স্বপ্ন দেখি, তোর হাতে মন
অন্যায় আমি করেছি দিদি, আমি জানি আমি তোকে না বলে উল্টো পাল্টা খরচ করেছি,
তোর চোখে আজ স্বপ্ন দেখি, তোর হাতে
কিন্তু এত বড় কলেজে তো তুই ভর্তি করেছিলিস দিদি, এটা তো তোর স্বপ্ন ছিল, আমি তো বায়না করিনি। আমি আর এই কলেজে পড়বো না দিদি, এইসব কলেজে কিছু জিনিস না করলে আমাকে ছোট হয়ে যেতে হবে সবার সামনে, তোর ছুটকি সবার সামনে ছোট হয়ে যাবে দিদি। সবার সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে আমি তোকে কষ্ট দিতে পারবো না দিদি, আমি তোকে দুঃখ দিতে পারবো না।
তুই আমাকে কষ্ট দিসনি চুটকি, আমার ভুল হয়েছে, বিশ্বাস কর আমার ভুল হয়েছে। আমি আমার চুটকিটাকে বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দে। আমি আর কখনো এরকম করবো না, কোথাও যাবো না তোকে ছেড়ে, কোথাও না। আমার ছুটকিকে কেউ কোনোদিনও ছোট করতে পারবে না, তার দায়িত্ব শুধু আমার।